আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো আজকে ভিডিওটি তাদের জন্য। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা অতি দ্রুত সময়ের ভিতরে হয়ে যাবে, এই জন্য তোমাদেরকে এখন থেকে জোরালো একটি প্রস্তুতি নিতে হবে। তো তোমাদের জন্য আমরা তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশনটি, সেখান থেকে শতভাগ কমন থাকবে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাজেশনগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো আমি আজকে তোমাদেরকে ক বিভাগ থেকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, তো চলো শুরু করি। আমাদের এক নম্বর প্রশ্ন হচ্ছে জনবিজ্ঞান কি? অত হচ্ছে জনবিজ্ঞান হলো জনসংখ্যা সংক্রান্ত একটি বিষয়, যেখানে জন্ম, মৃত্যু, বিবাহ এবং জনস্থানান্তর সংক্রান্ত তথ্য। তো তোমরা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজগুলোতে দেখে নিতে পারো, ঠিক আছে? আমাদের ফেসবুকে প্রতিনিয়ত অনেক পোস্ট করা হয়, তো তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারো এবং তোমরা যারা আমাদের গ্রুপে যুক্ত হতে চাও তারা কিন্তু আমাদের গ্রুপে যুক্ত হতে পারো, কারণ আমাদের গ্রুপে যুক্ত হলে কিন্তু তুমি আমাদের এই তথ্য সম্পর্কে অনেক কিছু অনেক কিছু জানতে পারবা। তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ। তো তুমি যদি এখানে চলে আসো, এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ। এই গ্রুপে একুশশো মেম্বার অ্যাড রয়েছে। তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে আমাদের সকল কিছু এখান থেকে দেখে নিতে পারো। আর তুমি আমাদের ফেসবুক পেজগুলোকেও ফলো করতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তো আশা করি বিষয়টি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। তত্ত্ব ও তথ্য পর্যালোচনা করা হয়। দুই নম্বর হচ্ছে জনসংখ্যা বা পপুলেশন কাকে বলে? তো এটার উত্তর হচ্ছে কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে পরস্পর সম্পর্কিত ও সংঘবদ্ধভাবে বসবাসরত বিভিন্ন বয়সের নারী পুরুষের সমষ্টিকে জনসংখ্যা বলা হয়। তিন নম্বর রয়েছে জনসংখ্যার বন্টন বলতে কী বোঝো? তো উত্তর হচ্ছে জনসংখ্যার বন্টন বলতে কোনো নির্দিষ্ট এলাকার মধ্যে জনসংখ্যার বসতি ও ঘনত্বকে বোঝায়। চার নম্বর হচ্ছে শুমারি কাকে বলে? উত্তর হচ্ছে শুমারি হলো নির্দিষ্ট কোনো সময় নির্দিষ্ট দেশে বা দেশের এলাকার সকল ব্যক্তির জনসংখ্যাত্বিক, আর্থিক এবং সামাজিক তথ্য সংগ্রহ, সংকলন, মূল্যায়ন, বিশ্লেষণ এবং প্রকাশনার একটি সামগ্রিক সামগ্রিত বা সামগ্রিক প্রক্রিয়া। সামগ্রিত প্রক্রিয়া, হ্যাঁ চলে, সমস্যা নাই। আদমশুমারি কি? উত্তর হচ্ছে একটি দেশে অর্থনৈতিক, সামাজিক, পেশাগত, জন্মমৃত্যু সম্পর্কে যাবতীয় তথ্য সংগ্রহ করাকে আদমশুমারি বলা হয়। তারপর হচ্ছে দেখো ছয় নম্বর প্রশ্ন, বাংলাদেশ সর্বপ্রথম কত সালে আদমশুমারি গণনা করা হয়? এটা হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে। সতেরো নম্বর হচ্ছে নমুনা জরিপ কি? এটা হচ্ছে যে জরিপের মাধ্যমে সকল ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে তথ্য সংগ্রহ না করে তাদের মধ্যে কিছু থেকে তথ্য সংগ্রহ করা হয়, তখন তাকে নমুনা জরিপ বলা হয়। তো এরপরে দেখো তোমাদেরকে বলা হচ্ছে যে আদমশুমারির উদ্দেশ্য কী। তো আমরা জানি যে মূলত জন্ম, মৃত্যু হার, স্ত্রী পুরুষের অনুপাত, শিক্ষার হার, কর্মসংস্থানের পরিমাণ, বেকার লোকের পরিমাণ জানাই হচ্ছে আদমশুমারির প্রধান উদ্দেশ্য। তারপরে হচ্ছে জনসংখ্যা ভূগোল কাকে বলে? অর্থাৎ হচ্ছে যে অবস্থার কারণে জনসংখ্যা পরিবর্তন হয় এবং ভৌগোলিক পরিবেশের তারতম্য জনসংখ্যা কাঠামোর কাঠামোর পরিবর্তন হয় এবং এলাকাভিত্তিক গুণগত এবং পরিমাপগত বিশ্লেষণকে জনসংখ্যা ভূগোল বলা হয়। দশ নম্বর হচ্ছে জনমিতিক উপাত্ত কি? এটার উত্তর হচ্ছে জনমিতিক বা পরিসংখ্যানিক কোনো অনুসন্ধান কাজে গৃহীত তথ্যকে জনমিতিক উপাত্ত বা জনবিজ্ঞান বলা হয়। ওকে, এরপর হচ্ছে জনসংখ্যা ঘনত্ব কি? তো একটি দেশে প্রতি বর্গ কিলোমিটার যে লোক বাস করে তাকে জনসংখ্যা ঘনত্ব বলা হয়।
তো এরপর হচ্ছে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের মৌলিক বিষয় কি? তো এটার উত্তর হচ্ছে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের মৌলিক বিষয় হচ্ছে জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে আর খাদ্য উৎপাদন বাড়ে গাণিতিক হারে। কাম্য জনসংখ্যা তত্ত্বের সূত্রটি দেখে নাও। জনসংখ্যার বয়স কাঠামো কি? তো উত্তর হচ্ছে একটি দেশ বা একটি অঞ্চলে জনসংখ্যার বয়স ও লিঙ্গভিত্তিক বন্টনকে জনসংখ্যার বয়স কাঠামো বলা হয়। তো এরপর হচ্ছে পনেরো নম্বর কাম্য জনসংখ্যা কি বা কাম্য কাম্য জনসংখ্যা বলতে কি বোঝো? তো উত্তর হচ্ছে যে জনসংখ্যার মাধ্যমে একটি দেশের সর্বাধিক শ্রমিক অর্জিত হয় সেই জনসংখ্যাকে কাম্য জনসংখ্যা বলা হয়। তো আমরা যে ষোলো নম্বর আছে সেটা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির স্বাভাবিক হার কি? তো এটা উত্তর হচ্ছে প্রতি হাজার জন্মহার ও মৃত্যুহার পার্থক্যকেই জনসংখ্যার স্বাভাবিক হার বলা হয়। তো সতেরো নম্বর হচ্ছে জনসংখ্যা পিরামিড কি? তো এটা হচ্ছে স্ত্রী পুরুষ ভেদে বিভিন্ন বয়স বা গ্রুপে মোট জনসংখ্যা বন্টনের চিত্র নির্দেশনাকে জনসংখ্যা পিরামিড বলা হয়। আঠারো হচ্ছে জনসংখ্যা প্রযোজন বলতে কি বোঝো? তো এটা তোমরা একটু দেখে নিও, কারণ কিছু কিছু জিনিস আছে এগুলো আমি বললে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খাইতে হবে। তো প্রযোজন হার কি এগুলো তোমরা দেখে নিও। পরে দেখো জিবিআর পুনরূপ কি হচ্ছে ক্রিয়েট বার্থ রেট। টিএফআর পুনরূপ হচ্ছে টোটাল ফার্টিলিটি রেট। তো এখানে তোমাদেরকে যেগুলো দেখালাম বাকিগুলো আমাদের সাজেশন রয়েছে, তো তোমরা চাইলে কিন্তু আমাদের সাজেশনগুলো নিয়ে নিতে পারো। তো এখান থেকে তোমরা এগুলো খুব সহজে শিখে নিতে পারবা। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে নতুন ভিডিওতে। সেই বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো।